ছবিতে খালি dead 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 থাকলেই কি ছবি সিনেমা হিট হয়? ওই মিয়া কথা কন না কেন? আপনারা কথা বলেন না কেন? সিনেমাতে কি শুধু এই বড় ইয়া নিয়া, এই যে কি বলে এটার নাম, ঠিক আছে, এটা নিয়ে dead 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 করলেই সিনেমা হিট হয়? এটা আমার কথা না, এটা আমাদের সবার প্রিয় বাল ইকবাল, ঠিক আছে, ইকবাল ভাইয়ের কথা। ইকবাল ভাই একটা ইন্টারভিউতে গতকালকে দেখলাম যে বলতাছে যে সিনেমাতে কি dead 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 থাকলেই কি মানে সিনেমা হিট হয়? দর্শক, আমি স্টুডিওতে এখন থেকে যাব না, এখন থেকে এখানেই ভিডিও করব। স্টুডিওতে যাব তখন থেকে, কারণ আমার এসি নষ্ট, স্টুডিওর এসি ঠিক করব, তারপর that's why আবার স্টুডিওতে ভিডিও করব। তবে এখন আমি মানে সব কিছু মেনটেন করেই কথাবার্তা বলতেছি। তো এমডি ইকবাল বলতেছে যে dead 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 থাকলেই কি সিনেমা হিট হয়? তো এমডি ইকবালের গতকালকে অনুপমে না যেন কিসে এরকমই দেখলাম যে রিভেঞ্জ সিনেমাটার ট্রেলার উন্মোচন হলো, তো ট্রেলারটা দেখলাম, ঠিক আছে। তো আমাদের রোশন তো দেখতে ভালো, রোশন ভালো ছেলে, ঠিক আছে, কিন্তু রোশনের ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না। তো বুবলির তো একটা ফাইট যায় সবসময়, বুবলি কিন্তু সবসময় সাকিব ভাইয়াকে কম্পিউটার মনে করে, ঠিক আছে, কম্পিউটার মনে করে যে নিজের মানে জায়গা থেকে, মানে সে কিন্তু দেখেন প্রত্যেক ঈদে বুবলি সাকিব ভাইয়ের সাথে সিনেমা করতেছে, সাকিব ভাইয়ের সাথে টক্কর দেওয়ার জন্য ইয়া করতেছে। তবে এবার বুবলি আর পারবে না, কারণ রিভেঞ্জ সিনেমা তো আমাদের মাথা মোটা ইকবাল সাহেবের। তো এটা কি হবে এটা আমরা জানি, এটা কি হবে এটা আমরা জানি, এটা আপনারা জানেন, একটু কমেন্ট বক্সে লেখেন তো, রিভেঞ্জ সিনেমাটা কি অনেক বেশি লাভজনক হবে কি নাকি মানে কোনটা হবে? আমি বলে দিলাম, toofan সিনেমার পরে যদি কোনো লাভজনক সিনেমা হয় সেটা ময়ূরাক্ষী, সেটা ময়ূরাক্ষী, বলে দিলাম, লিখে রাখেন, ঠিক আছে। আর ইকবালের সিনেমা ওই 2 দিন পর, ঠিক আছে, আবারও সিনেমা হল থেকে নামবো, সিনেমা হল মালিকরা বলবো যে ভাই আপনার সিনেমা দিয়া আমাদের কারেন্ট বিল উঠতেছে না, তখন হিন্দি ছবি চালাইবো বা আমাদের সাকিব ভাইয়া toofan চালাবে, ঠিক আছে। তো ইন্টারভিউটাতে সে এক্সপ্রেশনটা নিছে কি, মানে সে তো এভাবে কথা বলে, এই মিয়া ছবিতে খালি ড্যাড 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 থাকলেই কি হয় মিয়া, ঠিক আছে মিয়া, বুঝেন না মিয়া, ঠিক আছে। তারপর বলে যে মানে সিনেমাতে গল্প লাগে, কাহিনী লাগে, এই লাগে সেই লাগে। আরে toofan সিনেমা গল্প আছে, কাহিনী আছে, সব কিছুই আছে, একটু ধৈর্য ধরেন ইকবাল ভাই, ঠিক আছে। আপনি একটা ঘূর্ণিঝড় দেখতে আসতেছেন, একটা ঘূর্ণিঝড়, একটা toofan, একটা toofan দেখতে আসতেছেন, ঠিক আছে। মানে খুব তাড়াতাড়ি হলের মধ্যে দেখতে আইতেছেন, মানে মাঝখানে আর 4-5 দিন আছে, আর সহ্য হচ্ছে না। আপনারা জানেন যে আমি মানে অগ্রিম টিকিট কেটে রাখছি অনেক টাকা খরচ করে toofan দেখার জন্য।
থাইল্যান্ড থেকে আমি ঈদের পরদিন আসবো, ঈদের পরদিন এসে ঈদের পরদিনই সিনেমাটা দেখব, তারপর দিন আমি থাইল্যান্ডে আবার ব্যাক করব, কারণ আমার কাজ আছে। তো ইকবালের কথা শুনলে এমন হাসি পায়, ঠিক আছে। আরে ইকবাল ভাই, আপনি আপনার সিনেমা ওই যে বাকি দুইটা ডাক ওয়ার্ল্ড আর ময়ূরাক্ষী, ওই দুইটার সাথে তো কম্পিউটার মানে কম্পিটিশন দিয়েও পারবেন না, কম্পিটিশন দিয়ে পারবেন না। আপনি আইছেন তুফানের সাথে কম্পিটিশন দিতে। ছি ইকবাল ভাই ছি, মানে আমার কান্না আইতাছে আপনার কথা শুনে, আপনার কথা শুনে আমার হাসি পাচ্ছে। এইভাবে মানে এভাবে জোকারদের মতো ইন্টারভিউ না দিয়া এই যে অ্যাডবিসে সিপায় চাপায়, তাও চার দোকানে সিপায় চাপায়, ঠিক আছে, ওপেনলি কথাবার্তা বলতে পারেন না। কোনো ভালো শোতে আপনাকে তো ডাকে না, আপনি তো ওই সিপায় চাপায় যাইয়া বক্তব্য দিয়া চলে আসেন, ঠিক আছে। তো যাই হোক, আপনাকে আমি অসম্মান করতে চাচ্ছি না, আপনি পরিচালক হইছেন, এটাই হলো আপনার জন্য ব্যাড লাক। আপনি প্রডিউসার থাকতেন, প্রডিউস করতেন, পরিচালক ভালো একটা পরিচালক দিয়ে ছবিগুলো নির্মাণ করতেন, প্রত্যেকটা সিনেমা অন্তত একটু হলেও ভালো যেত, ঠিক আছে। আপনি বলেন অনন্ত জলিল সুপারস্টার, shakib khan সুপারস্টার না, এর চাইতে আর বড় হাস্যকর কি হতে পারে এই পৃথিবীতে? দর্শক, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।